আমরা যদি সকলকে নিয়ে এই নামাজ আদায় করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে অবশ্যই বৃষ্টি দান করবেন, এটি আমাদের দৃঢ় বিশ্বাস। ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির জন্য প্রার্থনা করা। যে নামাজে বৃষ্টির জন্য প্রার্থনা করা হয় সেই নামাজকেই বলা হয় সালাতুল ইস্তিসকা। এই বিশেষ নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন। যেমন আমরা হযরত আবু দাউদ এবং তিরমিজির বর্ণনায় আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নম্রভাবে বৃষ্টির নামাজের জন্য বের হলেন। তিনি এই নামাজ আদায় করলেন এবং হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। নামাজে যাওয়ার আগে আল্লাহর নবী তার চাদরটাকে একটু এলোমেলো করে নিলেন, অর্থাৎ উপরটাকে নিচে দিলেন, নিচেরটাকে উপরে দিলেন। এইভাবে আল্লাহর নবী নামাজ আদায় করলেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আমরা একটি বিশেষ বৃষ্টি প্রার্থনার নামাজের কথা জানি এবং যেই মসজিদ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজ আদায় করেছিলেন সেই মসজিদ এখনও মসজিদে নববীর অদূরে অবস্থিত। এই মসজিদকে বলা হয় মসজিদ আল গামামা, অর্থাৎ মেঘমালার মসজিদ। এবং এই মসজিদে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলেছিলেন, ওই মোনাজাতরত অবস্থাতেই ওই সময় বৃষ্টি শুরু হয়েছিল। আমাদের নবীও যখন এই নামাজ পড়েছিলেন, নামাজে মোনাজাতরত অবস্থায় আল্লাহর নবীর উপর বৃষ্টি শুরু হয়ে যায়। এবং এই নামাজেই কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মোনাজাতে বলেছিলেন যে হে আল্লাহ, এই যে মসজিদে এই যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দান করো। তো এই সালাতুল ইস্তিসকা, এই নামাজটি পড়ার নিয়ম হলো এই নামাজে সবাই বের হবে, বের হয়ে দুই রাকাত নামাজ পড়াবে এবং এই নামাজে কোনো আজান বা একামত হবে না। ইমাম সাহেব উচ্চ স্বরে তেলাওয়াত করবেন, জোরে জোরে তেলাওয়াত করবেন যেন সবাই শুনতে পান। নামাজ শেষ হবার পর ইমাম সাহেব একটি খুতবা দিবেন। খুতবা দেওয়ার পর সবাই মিলে সম্মিলিতভাবে আল্লাহর দরবারে মোনাজাত করবেন। এবং আমরা সুন্নাহর বর্ণনায় পাই স্বাভাবিকভাবে মোনাজাত আমরা হাত এভাবে করে মোনাজাত করি, অর্থাৎ হাতের পেটগুলো আমরা আমাদের নিজেদের মুখের দিকে তাকিয়ে আমরা মোনাজাত করি। কিন্তু সালাতুল ইস্তিসকার নামাজ যখন আল্লাহর নবী পড়িয়েছিলেন তখন হাতের উল্টা পিঠ এই দিকে করে আল্লাহর নবী এই নামাজের দোয়া করেছিলেন। অর্থাৎ এই নামাজে যখন দোয়া করতে হয় তখন হাতের উল্টা পিঠ তুলে আল্লাহর দরবারে দোয়া করতে হয়। আমরা খোলাফায়ে রাশেদার পরবর্তী যুগেও ইসলামের বিভিন্ন সময়ে সালাতুল ইস্তিসকার নামাজ আমরা পড়তে দেখেছি এবং এই নামাজের ইতিহাস আমরা জানি। দেখা গিয়েছে যে যখনই আল্লাহর কোনো মুখলেস বান্দারা আল্লাহর দরবারে হাত তুলে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন, আল্লাহ সাথে সাথে আমাদেরকে বৃষ্টি দিয়ে দিয়েছেন। আমরা যদি এখনও ইয়াকিন দিলে অন্তরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, তোমরা নামাজ এবং ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো। আমরা যদি সকলকে নিয়ে এই নামাজ আদায় করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে অবশ্যই বৃষ্টি দান করবেন, এটি আমাদের দৃঢ় বিশ্বাস। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।